Hello viewers, A M I T Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের model H P smart tank seven five zero. আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটির আপনি ইনফরমেশান পেজ কিভাবে প্রিন্ট করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এখানে দেখেন ডিসপ্লেতে কিছু বাটন আছে কন্ট্রোল প্যানেলে, দেখেন যেটা I button, I বাটনটা জাস্ট একবার প্রেস করলে এইটা একটি ইনফরমেশান পেজ বের হবে। তো আমরা I button press করলাম, দেখেন একটি পেজ প্রিন্ট হয়েছে, এটাই ইনফরমেশান পেজ। ইনফরমেশান পেজে আপনার ওয়াইফাই ডিরেক্টের কী অবস্থা, ওয়্যারলেসের কী অবস্থা, প্রিন্টারের ইনফরমেশান, প্রিন্টারের কি মডেল, আপনার প্রিন্টারের আইডি, সমস্ত কিছু এখানে থাকে। তো ভিউয়ার্স, এভাবেই আমরা H P smart tank seven five zero প্রিন্টারের ইনফরমেশান পেজ প্রিন্ট করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।